আজ শিক্ষক দিবসের মহান দিনে উত্তরবঙ্গের বিভিন্ন সরকারি বেসরকারি স্থানে মর্যাদার সাথে পালিত হল বিশেষ এই দিনটি। আজকের এই বিশেষ দিনটিতেই আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের সুবিচারের দাবি নিয়ে হলদিবাড়ির শিক্ষক সমাজ পথে নেমেছিল। এই দিন নিয়ে আজকে তারা দ্বিতীয় দিনে পথে নামলেন। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের মতোই আজ ছিল জাতীয় পুষ্টি দিবস। সারা দেশের বিভিন্ন রাজ্যের সাথে সাথে হলদিবাড়ি বকশীগঞ্জ অঞ্চলেও পালিত হল জাতীয় পুষ্টি দিবস। অনুষ্ঠানটি পরিচালনা করা হয় বরেরডাঙ্গা জুনিয়র প্রাথমিক বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লকের বিডিও, সিডিপিও ছাড়াও অন্যান্য সরকারি আধিকারিকগণ।
আমাদের বকশীগঞ্জ অঞ্চলে 40টা অঙ্গনওয়াড়ি সেন্টারে আজকে আমাদের এখানে জাতীয় পুষ্টি মাস সেপ্টেম্বরটা মানে পালন করা হয়। আজকে 5 তারিখে আমরা জাতীয় পুষ্টি মাস পালন করলাম।
আরজিকর ঘটনার রেশ সমগ্র রাজ্যে দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। সেই রেশ পৌঁছে গেল উত্তরবঙ্গের একমাত্র medical college Uttarbanga medical college ও হাসপাতালে। দুর্নীতি ও থ্রেট কালচারের অভিযোগে গতকাল বুধবার জুনিয়র ডক্টররা বিক্ষোভ দেখান ডক্টর সন্দীপ সেনগুপ্ত ও রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেবকে। পরে রেসিডেন্টস ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একাধিক দাবি সহ স্মারকলিপি প্রদান করা হয়। এই ঘটনার 24 ঘন্টা যেতে না যেতেই ডিন ও সরকারি ডিন আজ পদত্যাগ করলেন। চলে আসছি খেলার খবরে। হলদিবাড়ির ঐতিহ্যমণ্ডিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে পৌঁছে গেল হুগলির পান্ডুয়া ফুটবল একাডেমি। নির্ধারিত সময়ে গোলশূন্য থাকার পর ট্রাইবেকারে 2-1 গোলে দালসিংপাড়া ফুটবল একাডেমিকে পরাজিত করে। ম্যান অব the match আজ নির্ধারিত হয় পান্ডুয়া দলের নবকুমার ঘোষ। বহু বছর ধরে চলে আসা ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cum knockout football tournament আজ সূচনা হল পাঠানপাড়া পল্লী যুব সংঘের মাঠে। আজ প্রথম খেলায় অংশগ্রহণ করে পল্লী যুব সংঘ পাঠাগার ও হলদিবাড়ি মাজার শরীফ। খেলায় 3-1 গোলে জয়ী হয় পাঠানপাড়া পল্লী যুব সংঘ। পল্লী যুব সংঘের হয়ে গোলগুলি করেন বরুণ রায় 2টি, শামীম আখতার 1টি ও মাজার শরীফ দলের হয়ে গোলটি করেন মোহাম্মদ আরবাদ।